হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জান্নাতুল স্বর্ণা।
আচ্ছা আপু, আপনাকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা, কিসে পড়ছেন আপু আপনি?
আমি ক্লাস নাইনে পড়ছি।
আচ্ছা, ক্লাস নাইন। আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, আহ, কোন প্রাণী সব সময় আপনার মাথার উপরেই থাকে? সেটা একটা প্রাণী, কিন্তু সেটা সব সময় আপনার মাথার উপরে থাকে, সেটা কোন প্রাণী?
বয়ফ্রেন্ড প্রাণী।
না,
বয়ফ্রেন্ড মাথার উপরে উঠে না চাই গেস।
বয়ফ্রেন্ড আপনার মাথার উপরে কখনোই উঠতে পারবে না। One two three four five, এটা আহ, খুবই ছোট একটা প্রাণী।
Clue, any clue?
Six seven eight nine.
বলুন। উকুন।
উকুন কেন মনে হচ্ছে?
হ্যাঁ, উকুন হচ্ছে মাথায় থাকে, চুলে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক আপু, পেরে গেল এটা।
হ্যাঁ।
একটার মধ্যে আপু একটা পারলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন জেলায় কলা কেজি হিসেবে বিক্রি করা হয়? কোন জেলায় কলা কেজি হিসেবে বিক্রি করা হয়? One two three four five six seven
Jamalpur না?
কই ভিডিও করবি?
eight না,
Jamalpur,
হুম।
nine,
কই ভিডিও করবি?
Comilla, Barishal,
no no,
প্রেম হয়েছে
Noakhali.
time over. আচ্ছা আপু, এটা পারলো না, দুইটার মধ্যে আপু একটা
কার ফোন?
আমার
পারলো। আমি এখন তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি।
তোমার ফোন।
আহ, তিন নম্বর কোশ্চেন সেটা হচ্ছে, কোন ফল খেলে রাগ কমে যায়? কোন ফল খেলে রাগ কমে যায়?
কোনো ফল খেলে রাগ কমে?
হ্যাঁ, ওয়ান টু three four five six
তাহলে এখন আমাকে সেই ফলটা খাওয়ানো উচিত। পানি,
seven eight
তেঁতুল।
তেঁতুল, মিষ্টি, দই, আঙুর।
nine nine ten. না, টাইম ওভার আপু, তিনটার মধ্যে একটা পারলাম। এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে খুবই ইজি, সেটা হচ্ছে কখন তেরো থেকে বারো বড় হয়? কখন তেরো থেকে বারো বড় হয়?
আমাকে একটু ভাবার সময় দিতে হবে।
হুম, ওয়ান,
ভাবার সময় দিছে উনি।
ten second just.
আমি একটু ভাবি, তারপর আপনি count করেন।
Okay,
হুম।
তেরো থেকে বারো বড় হয়
হ্যাঁ, টু
আমরা যখন, আচ্ছা, তেরো থেকে বারো বড় হয় বলে
হুম।
থ্রি।
যখন আমরা ছোট থেকে বড়তে সাজাই, সরি, বড় থেকে ছোটতে সাজাই তখন।
না, আমরা সবসময় জানি তেরোই বড় হয়, কিন্তু কখন তেরো থেকে বারো বড় হয়?
ভুল হলে, ভুল হলে।
সেভেন
হুম,
এইট, নো, খুব ইজি এটা, সব সময় আপনার সামনেই থাকে, আপনার সাথেই থাকে জিনিস
ভুল হলে, মাথা নষ্ট হলে,
ঘড়ির কাঁটা,
এটা।
ঘন্টা, ঘড়িতে ঘড়িতে ঘন্টার কাঁটা,
ঘড়ির কাঁটা।
ঘড়ি নষ্ট হলে, ঘড়ি নষ্ট হলে,
ঘড়ি নষ্ট হয় না, কাছাকাছি আছেন।
মিনিট আর ঘন্টা।
থাক, ধরো না।
ওয়ান,
বারোটা বারোটা
তেরো মিনিটের চেয়ে বারো ঘন্টা বড়।
এইট, নাইন.
ঘন্টার কাঁটা।
ঘন্টার কাটা আর মিনিটের কাটা।
ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা।
রাইট রাইট রাইট, একদম সঠিক আপু। অনেক ভেবে চিন্তে তারপর পারলো উত্তরটা দিতে। আপু এটা পেরেছে। আপু চারটার মধ্যে দুইটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। লাস্ট কোশ্চেন হচ্ছে ফুল ছাড়া মালা ছাড়া কোন মালা গাঁথা যায়? ফুল ছাড়া সুতা ছাড়া কোন মালা গাঁথা যায়? ফুল এবং সুতা ছাড়া আপনি কোন মালা গাঁথতে পারবেন? One, two, three,
chain,
ইয়ার লেগে ওঠে।
ফোর, খুব ইজি এটা। সিক্স, আপনি পড়াশোনার ক্ষেত্রে এসে ছোটবেলা পড়াশোনা করেছেন সেটা। সেভেন,
মেডেল,
এইট,
একটু ক্লু।
বর্ণ, তার প্রথম অক্ষর
বর্ণমালা।
বর্ণমালা, তার প্রথম প্রথম দুই অক্ষর পড়ার পর আপু এটা পেরে গেল।
হ্যাঁ,
বাসার মধ্যে আপু তিনটা পারেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লেগেছে।
Okay, thank you so much. আর আপু যে অ্যান্সারগুলো পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আরেকটা।